শুরু হয়ে গেছিল, আমি বলছি। নমস্কার বন্ধুগণ, আজ একুশে জুলাই তৃণমূল কংগ্রেস এই দিনটি শহীদ দিবস হিসাবে পালন করে আসছে। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৎকালীন যুব কংগ্রেসের নেতৃত্বে মহাকরণ অভিযান হয়েছিল। তাতে কিছু কংগ্রেস কর্মী মারা গিয়েছিলেন, তেরো জন কংগ্রেস কর্মী মারা গিয়েছিলেন পুলিশের গুলিতে। সেই দিনটি থেকে কংগ্রেস এই দিনটি তাদের শহীদ দিবস হিসাবে পালন করে আসছে। পরবর্তী ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পর তারাও এই দিনটি পালন করে আসছেন। আমাদের মনে আজ যে প্রশ্ন আসছে, তৃণমূল কংগ্রেসের এই শহীদ দিবস উপলক্ষে যে বামফ্রন্টের পুলিশ কংগ্রেসের যুব কংগ্রেস কর্মীদের উপর গুলি চালিয়েছিল মহাকরণ অভিযানকে কেন্দ্র করে, তৃণমূল কংগ্রেস সেই দিবসটি পালন করছেন। হ্যাঁ, করতে পারেন, কারণ কংগ্রেস থেকে তৈরি ব্যক্তিকেন্দ্রিক দল তৃণমূল, তাই তারা কর্মসূচি নিতেই পারেন, সেটা তাদের ব্যাপার। আমার প্রশ্ন হচ্ছে, এই শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের যে বক্তব্য, তারা বিজেপি বিরোধী কথাবার্তাই শুধু বলেন। আমার প্রশ্ন এখানে, তাদের এই শহীদ দিবসে বিজেপিকে টানা হচ্ছে কেন? বিজেপির এখানে ভূমিকাটা কি? শহীদদের প্রতি সম্মান প্রদর্শন যে কোনো রাজনৈতিক দলের একটা স্বাভাবিক কর্মসূচি, সেটা আমরা জানি। কিন্তু তৃণমূল কংগ্রেস যেটাকে শহীদ দিবস হিসাবে কংগ্রেসের শহীদ দিবসটাকে নিজেদের শহীদ দিবস বলে পালন করছেন, করুন, সেটা তাদের বিষয়, আমি সে বিষয়ে যাচ্ছি না। কিন্তু বিজেপিকে টেনে এই শহীদ দিবস পালনের তাৎপর্য কি, আমি জানতে চাই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের কাছে। বন্ধুগণ, আজকের এই দিনে আমার মনে হয় শহীদ দিবস পালনের ক্ষেত্রে তারা যেভাবে পালন করছেন সেটা শহীদদের প্রতি সম্মান, সঠিক সম্মান প্রদর্শন বলে আমার মনে হয় না। তাই আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের বিভিন্ন দিবস পালন করি, প্রতিষ্ঠা দিবস, আমাদের কর্মীরাও শহীদ হন, তাদের উপলক্ষে আমরা স্মৃতি সম্মান প্রদর্শন করি। কিন্তু সেখানে আমরা তার জীবনীটা, সেই বিষয়টাকে উপরে আমরা থাকি, আমরা অন্য বিষয়কে নিয়ে এসে শহীদদের প্রতি অসম্মান প্রদর্শন আমরা ভারতীয় জনতা পার্টি করিনি। তাই আমার আবেদন, আপনারা শহীদ দিবস পালন করুন, একান্তই আপনাদের বিষয়, কিন্তু অনুগ্রহ করে এই দিনটিতে বিজেপি বিরোধী কথাবার্তা বলে বিজেপিকে টেনে নিয়ে এসে আপনারা শহীদদের অপমান করবেন না, অসম্মান করবেন না। শুধু এইটুকু বলে আমার এই বক্তব্য শেষ করছি। নমস্কার।